ডিপ্রেশন শব্দটা সবার জন্যই প্রযোজ্য, সবাই ডিপ্রেশনে থাকে, মাঝে মাঝে কোনো কষ্ট পেলে ডিপ্রেশনে সবাই থাকেন। আমার কাছে মনে হয় আমিও যেন এখন ডিপ্রেশনে আছি। কোনো কাজ করতে ইচ্ছে করে না, কোনো কাজ করতে ভালোই লাগে না, কেমন কেমন যেন লাগে, আসলে মন থেকেও কাজ করতে ইচ্ছে করে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। Welcome আমার আরেকটি ব্লগে। আমার ব্লগটিতে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো এই তো সকাল থেকে ব্লগটা শুরু করছিলাম, এখন প্রায় 8টা ক্রস করছে সকাল, তাই একটু একটু মিষ্টি রোদ আছে, বাট কুয়াশা কিন্তু এখনো ভরপুর। আর এই যে এখানে দেখেন না যে লাল ছোট ছোট দেখা যাচ্ছে, এটা হচ্ছে লাল শাক। ওই যে একটা ভাইয়া, মানে আমার আরেকটা ব্লগে বলছিলাম যে একটা ভাইয়া এটা করবে বলছে, লাল শাক করবে, তো ওনাকে দিয়া দিছি, আর উনি এখন লাল শাক করছে। আর ওটা কিন্তু অনেক সুন্দর কিউট কিউট ওগুলো উঠছে, দেখলে কিন্তু অনেক সুন্দর লাগে। আর এই তো দেখেন এখানে আমি রান্না শুরু করে দিছি। আসলে যত যাই হোক খেতে তো হয়, তো সবসময় তো ছোট মাছ আমি একদমই মশলা করে রান্না করি, আজকে কিন্তু হাতে মেখে রান্না করব। প্রথমে ছোট মাছগুলো নিয়েছি, এগুলো কিন্তু আমরা কাকসি মাছ বলি, আপনারা কি বলেন জানি না, আবার কেউ কেউ মলা মাছ বলে, বাট আমি কাকসি মাছ বলি, আমাদের এদিকে এটাই বলে। তো এটা প্রেস করে ধুয়ে সাথে একটু এই তো লবণ, হলুদ, মরিচ, খুব বেশি কোনো মশলা দেয় নাই, দিয়ে এটাকে আমি একটু হাতে মেখে রান্না করে নিয়েছি। আর এই তো দেখেন সাথে কিন্তু চিচিঙ্গা দিয়ে রুই মাছের আলু দিয়ে রান্না করছি, ওটা অনেক টেস্ট হয়েছে। আর এই তো এখন সেদিন রাত্রে 3টা বাজে, আমার প্রচন্ড খিদা লাগছে। হঠাৎ করে আমার chicken ফ্রাই খাইতে ইচ্ছে করছে। আর chicken ফ্রাই, বাসায় chicken ছিল, ঘরোয়া যা থাকে মশলা আর কি, রসুন, জিরা, একটু গরম মশলা গুঁড়া, হলুদ, মরিচের গুঁড়ো সব একসাথে করে একটু দই দিয়েছি সাথে, দিয়ে অ্যাড করে মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে আর আমি তারপরে পকোড়াটা বানিয়ে নিয়েছি। আসলে যেটা বলছিলাম ডিপ্রেশনের কথা, ডিপ্রেশনে কম বেশি সবাই ভোগেন। কেউ যখন মনের মতো কোনো কিছু পান না বা হঠাৎ করে কোনো একটা কষ্টের মধ্যে পড়ে যান, সে কিন্তু আসলে ডিপ্রেশনে ভোগেন। ডিপ্রেশনের কোনো শেষ নেই। তবে ডিপ্রেশনের ওষুধ আমার কাছে মনে হয় নামাজ পড়লে, প্রচুর পরিমাণ নামাজ পড়তে হয়, নিজেকে সময় দিতে হয়, তাহলে কিন্তু সত্যি কথা বলতে ডিপ্রেশন থেকে বের হওয়া যায়। আশেপাশের মানুষগুলো যদি একটু সাপোর্টিভ হয় বা পাঁচ ওয়াক্ত নামাজটা পড়লে ডিপ্রেশন অনেকটাই কেটে যায়। আমি আমার নিজের লাইফ থেকে দেখছি, তো সেজন্য সেই আইডিয়া থেকে বলতেছি। মাংসগুলো একদম মশলার সাথে ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি, এতে করে কিন্তু খেতে অনেক বেশি মজার হবে। আর এই তো এখানে ময়দা নিয়েছি, ময়দার সাথে কিন্তু আমি বাড়তি কোনো মশলা দেই নাই, লবণ আর কিছুটা মশলা দিলে, মরিচের গুঁড়ি দিলে ভালো হতো, বাট আমি যেহেতু মাংসের মধ্যে মশলার পরিমাণটা খুব ভালোভাবে একটু বেশি করে দিয়েছি, তো এই কারণে গুঁড়ির মধ্যে আর খুব একটা বেশি ময়দার মধ্যে দেই নাই। এটাকে আমি ভালোভাবে একটু ছেপে পানিতে একবার ভিজিয়ে আবার করে নিয়েছি, মানে যতটা বাসায় করা যায়, ওদের মতো তো হবে না, তবে এটা ঠিক খাওয়াটা একদম পিওর নিজের হাতের বানানো খাওয়া, সেটা কিন্তু আসলে অনেক মজার। তো এইভাবে আমি সবগুলো দিয়ে দিয়েছি। আর দিয়ে আর সত্যি বলতে এখন অনেক রাত, আর আমার কেন জানি দিনে খেতে ইচ্ছে করে না, রাতের জন্য খিদে লাগে, এটা একটা অভ্যাস হয়ে গেছে। তো যাই হোক, আমি সবগুলো এক এক এখানে দিয়ে দিয়েছি।
একদমই কম আগুন, একদম খুব বেশি দিনে তাহলে কিন্তু পুড়ে যাবে, ভেতরটা হবে না। তো মাঝারি আগুন দিয়ে দিয়ে এগুলো উল্টে পাল্টে ভালোভাবে মুচমুচে করে ভাজা করে নিয়েছি। আর এগুলি কিন্তু খেতে অনেক মজার হয়েছে। তো এই তো এগুলি প্রায় ভাজা প্রায় শেষ হয়ে গেছে, একদমই যখন বাদামি কালারটা হয়ে আসছে তখন এগুলিকে আমি এখন তুলে নিব। তো এই তো সবগুলোকে তুলে নিচ্ছি, দেখেন দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক মজার হয়েছে। তো কেউ ডিপ্রেশনে থাকলে সবার সাথে কথা বলেন, বের হইয়েন না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, তাহলে এটা থেকে বের হওয়া যাবে। আর ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।